রবিবার সকালে যুক্তরাষ্ট্র এক দুঃসাহসী অভিযানে ইরানের একটি গোপন পারমাণবিক স্থাপনায় হামলা চালান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিশ্লেষকদের মতে, এই হামলা শুধু একটি সামরিক ঘটনা নয়, বরং এটি হতে চলেছে এক ভয়াবহ বৈশ্বিক সংঘাতের সূচনা। হামলার ঠিক কয়েক ঘন্টার মধ্যেই জরুরি বৈঠক বসেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তেহরান থেকে পাওয়া এক গোপন সূত্রে জানা গেছে, ইরান এখন সরাসরি রাশিয়া ও উত্তর কোরিয়ার সঙ্গে সমন্বয়ে একটি প্রতিশোধকমূলক হামলার পরিকল্পনা করছে। বিশেষ করে মার্কিন ঘাঁটি, ইসরায়েলের সহযোগী স্থাপনাগুলো এবং ইউরোপের ন্যাটো ঘাঁটি। রাশিয়ার হাইপারসনিক মিসাইল প্রযুক্তি, উত্তর কোরিয়ার দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ইরানের নিজস্ব ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিয়ে এবার তুমুল উত্তেজনার পথে যুক্তরাষ্ট্র ইরান। বিশ্লেষকরা বলছে, এই তিন দেশের একত্রিত সামরিক প্রস্তুতি হলে তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ের সবচেয়ে বড় সাময়িক সংঘাতের রূপ নিতে পারে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, এমনকি চীন পর্যন্ত উদ্বেগ প্রকাশ করেছে। বিশ্লেষকরা বলছে, বিশ্ব এখন এক চুলের ফাঁকে দাঁড়িয়ে, ভুল এক সিদ্ধান্তই ডেকে আনতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। ট্রাম্পের এই আগ্রাসী পদক্ষেপ কি শুধু রাজনৈতিক স্ট্যান্ড, নাকি বিশ্বশক্তির আসল খেলা শুরু হয়ে গেছে? শেষে বলি, পরবর্তী কয়েকদিন বিশ্ব কূটনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। কারণ যদি এই তিন দেশ একযোগে হামলা শুরু করে, তাহলে শুধু যুক্তরাষ্ট্র নয়, কেঁপে উঠবে পুরো দুনিয়া। তবে কি এবার যুক্তরাষ্ট্রকে তুলোধুলো করতে প্রস্তুত নিচ্ছে ইরান? আর এই যুদ্ধে পরবর্তী কি ঘটে চলেছে, অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। Jumma-T V, international news, Dhaka.